আপনার এসএসসি রেজাল্ট হাতে পাওয়ার পর আপনি সন্তুষ্ট নন, কোনো সাবজেক্টে ফেল এসেছে কিংবা একটুর জন্য জিপিএ 5 আসেনি, অথবা আপনি যে মার্ক আশা করেছিলেন তা পাননি, তাহলে আপনার এখন কি করা উচিত? অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করবেন। যেমন এখানে দেখুন, 2023 সালে শুধু ঢাকা বোর্ডেই 3000 প্লাস পরীক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হয়েছে। অনেকে একটুর জন্যে কোনো সাবজেক্টে খারাপ রেজাল্ট আসার কারণে জিপিএ 5 পায়নি। বোর্ড চ্যালেঞ্জ করার পর দেখা গেছে তার রেজাল্ট পরিবর্তন হয়ে জিপিএ 5 পেয়েছে। আবারও এমনও হয়েছে কোনো সাবজেক্টে ডি গ্রেড পেয়েছিল, বোর্ড চ্যালেঞ্জ করার পর সেই সাবজেক্টে ভালো একটা গ্রেড পেয়েছে। এটা হচ্ছে আগের রেজাল্ট, আর ডান পাশেরটা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করার পর নতুন রেজাল্ট। এবং এটাও দেখতে পারবেন আগে কত জিপিএ ছিল, বোর্ড চ্যালেঞ্জ করার পর কি জিপিএ হলো। এই ভিডিওতে দেখব কিভাবে সঠিক নিয়মে আপনিও বোর্ড চ্যালেঞ্জ করবেন। বোর্ড চ্যালেঞ্জ করলে আপনার রেজাল্ট যেটা আছে এর থেকে কমবে না, যদি রেজাল্ট বাড়ে তাহলে তো বাড়বেই। বোর্ড চ্যালেঞ্জ করার জন্য একটা টেলিটক সিমের দরকার হবে, যে কারো একজনের টেলিটক সিম হলেই হবে। আপনি মেসেজ অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর প্লাসে ক্লিক করবেন, 2 ঘর একটা নাম্বার তুলবেন 16222, এই নাম্বারটি তুলবেন। এরপর মেসেজ অপশনে লিখবেন RSC, এরপর স্পেস দিবেন। তারপর আপনি যে বোর্ডের পরীক্ষার্থী সেই বোর্ডের প্রথম তিনটা অক্ষর লিখবেন। যদি দিনাজপুর বোর্ড হয় তাহলে DIN লিখবেন, এরপর স্পেস দিবেন। তারপর আপনার এসএসসি পরীক্ষার রোল নাম্বার বসাবেন, আবারও একটা স্পেস দিবেন। এরপর আপনি যে সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জ করবেন ওই সাবজেক্টে কোন নাম্বারটি বসাবেন। বসানোর পর মেসেজটি সেন্ড করবেন। আপনি যদি একটার বেশি দুইটা বা তিনটা সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জ করতে চান সেক্ষেত্রে কমা কমা দিয়ে সাবজেক্ট কোডগুলো লিখবেন এভাবে। এরপর সেন্ড করবেন। মেসেজটি পাঠানোর পর একটা ফিরতি SMS পাবেন। এখানে আপনার নাম দেখাবে, কত টাকা খরচ হবে সেটাও দেখাবে। যেমন এখানে দেখাচ্ছে 750 টাকা, প্রতিটা সাবজেক্টের জন্য 150 টাকা খরচ হবে। 750 টাকা কেন দেখাচ্ছে? অনেক সাবজেক্টের প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র আছে, এই জন্য 150 টাকা করে 300 টাকা। এই টাকাটা আপনি আপনার টেলিটক সিমে রিচার্জ করবেন। যেভাবে রিচার্জ করে আপনি ফোনে কথা বলেন, আপনার যত টাকা খরচ হবে তার থেকে 10-15 টাকা বেশি রিচার্জ করবেন। এরপর আবারও মেসেজ অপশনে লিখবেন RSC space, এরপর ES লিখবেন, আবারও স্পেস। ফিরতি SMS একটা পিন পাবেন, এই পিনটি এখানে বসাবেন, পিনটি সঠিকভাবে তুলবেন, তারপর স্পেস দিবেন। সবশেষে আপনার মোবাইল নাম্বার বসাবেন। এটা গ্রামীণ সিম হতে পারে, রবি সিম হতে পারে। মূলত আপনি এখানে যে নাম্বারটি দিবেন ওই নাম্বারে আপনাকে SMS-এ আপনার বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট মেসেজের মাধ্যমে জানাবে। সবশেষে মেসেজটি সেন্ড করবেন। সেন্ড করার পর আপনার ব্যালেন্স থেকে খরচের টাকাটা কেটে নেবে এবং একটা কনফার্ম মেসেজ পাবেন। সেখানে উল্লেখ করা থাকবে আপনার বোর্ড চ্যালেঞ্জের পেমেন্ট সফল হয়েছে। বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট আপনি আরেকভাবে দেখতে পারবেন, সেটা হচ্ছে আপনি যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডের ওয়েবসাইট থেকে। যেমন দেখাচ্ছে, গুগল ক্রোম ওপেন করলাম, এরপর সার্চ অপশনে লিখবেন আপনি যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডের নাম, তারপর লিখবেন এডুকেশন বোর্ড, এটা লিখে সার্চ করবেন।
ওয়েবসাইটে ক্লিক করি, এখানে নোটিশটি দেখতে পারবেন। নোটিশে তারা জানিয়ে দিবে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে প্রকাশিত হবে। এখান থেকে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট আপনি দেখতে পারবেন। তো এই ছিল কীভাবে বোর্ড চ্যালেঞ্জ করতে হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।